প্রথম ক্লাসে রেভিনিউ রিকগনিশন চ্যাপ্টারের বেসিক আলোচনা করেছিলাম যে রেভিনিউ রিকগনিশন এটা কিন্তু সেকেন্ড ইয়ারের সাবজেক্ট, থার্ড ইয়ারের সাবজেক্ট এবং এমবিএ সাবজেক্ট। তো এটা সম্পর্কে আমরা শিখেছিলাম যে রেভিনিউ রিকগনিশন অর্থাৎ আয় শনাক্তকরণ দুইটা ভাবে হয়ে থাকে, একটা হচ্ছে কন্ট্রাক্ট মেথডে আর একটা হচ্ছে সেলস মেথডে। অর্থাৎ আয় শনাক্তকরণ দুই ভাবে হয়, একটা হচ্ছে কন্ট্রাক্টের মাধ্যমে আর একটা বিক্রয়ের মাধ্যমে। কন্ট্রাক্ট মেথড আবার দুই প্রকার, পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড আর একটা হলো কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড। আবার সেলস মেথডে আবার দুই ভাবে হয়, একটা installment sales method, cost recovery method. এই চারটা মেথড আমাদের এই চ্যাপ্টারের মধ্যে আছে, এটা প্রথম ক্লাসে শিখেছি। এবং পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, এই মেথডের জার্নালগুলো শিখেছি, পাঁচটা জার্নাল আছে, জার্নালগুলো শিখেছি। এই জার্নালগুলো কি তোমাদের মনে আছে যারা ক্লাস করেছো গতদিন? মনে আছে জার্নাল? কার মনে আছে বলো? গতদিন যে ক্লাস করেছো কার মনে আছে এই জার্নালগুলো? কারো মনে নাই? জার্নাল যদি না পারো তাহলে অঙ্ক কিভাবে করবো বলো? প্রথম ক্লাসে জার্নাল শিখিয়েছি, সেকেন্ড ক্লাসে আজকে অঙ্ক করাবো তাই। আচ্ছা আচ্ছা, একজন বলেছে ভাইয়া ফার্স্ট ক্লাসটা পাইনি। ফার্স্ট ক্লাসটা গ্রুপে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে একটু দেখে নিতে হবে, ঠিক আছে? গ্রুপে ভিডিও দেওয়া আছে। আচ্ছা, পিডিএফটা মনে হয় দেওয়া হয় না, আজকে পিডিএফটা দিয়ে দিব। আমরা প্রথম যে মেথডটা শিখেছিলাম পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড। আবারও বলছি, চ্যাপ্টার নাম হচ্ছে রেভিনিউ রিকগনিশন, এটা হলো আয় শনাক্তকরণ। আয় শনাক্তকরণ দুই ভাবে হয়, একটা কন্ট্রাক্ট মেথডে আর একটা সেলস মেথডে। কন্ট্রাক্ট মেথড মানে ওই যে চুক্তির মাধ্যমে যে আয় হয়, আর একটা হচ্ছে সেলস মেথডে, বিক্রয়ের মাধ্যমে যে আয় হয়। তো চুক্তির মাধ্যমে আয়টা আবার দুই প্রকার, একটা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড আর একটা কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড। তো পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডটা কি, এটা সম্পর্কে গত ক্লাসে আলোচনা করেছি এবং এটা পাঁচটা জাবেদা শিখেছিলাম। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই দিই। আমি বলেছিলাম যে মনে করো যে তুমি একটা বাড়ি তৈরি করবা, ঠিক আছে? একটা কনস্ট্রাকশন, তুমি হচ্ছে একটা কনস্ট্রাকশন কোম্পানির মালিক, তুমি অন্য একটা দশতলা একটা বিল্ডিং তৈরি করে দিবা। তো এই যে দশতলা যে বিল্ডিং তৈরি করে দিবা, তুমি হচ্ছে কন্ট্রাক্ট নিয়েছো একটা, তুমি কন্ট্রাক্ট নিয়েছো যে দশতলা বাড়ি তৈরি করে দিবা। তো দশতলা বাড়ি তৈরি করতে মনে করো তোমার 5 কোটি টাকা খরচ হবে। একটা দশতলা বাড়ি তৈরি করতে তোমার 5 কোটি টাকা খরচ হবে। তো 5 কোটি টাকা যে খরচ হবে, এর মধ্যে কিন্তু তোমার তুমি হচ্ছে যে যার কাছ থেকে কন্ট্রাক্টটা নিচ্ছ, অর্থাৎ যে বিল্ডিং এর যে মালিক হবে, যার কাছ থেকে তুমি কন্ট্রাক্টটা পেয়েছো, তার সাথে তোমার চুক্তি হলো তোমাকে সে 5 কোটি টাকা দিবে, তুমি দশতলা একটা বিল্ডিং তৈরি করে দিবা। এখন এই 5 কোটি টাকার মধ্যে কিন্তু তোমার প্রফিটও আছে, তোমার খরচের টাকাও থাকবে, আবার তোমার প্রফিটও থাকবে এই 5 কোটি টাকার মধ্যে। মনে করো আমি ধরে নিচ্ছি 3 কোটি টাকা হচ্ছে তোমার বিল্ডিং তৈরি করতে খরচ হবে, আর 2 কোটি টাকা হচ্ছে তোমার প্রফিট।
2 কোটি হচ্ছে প্রফিট। এখন এই যে 2 কোটি প্রফিট, আমি এটা কি ধরো বিল্ডিংটা তৈরি করতে 4 বছর যদি সময় লাগে, তাহলে আমি 4 বছর কাজ করার পরে লাস্টে গিয়ে দেখবো যে আমার কত টাকা অবশিষ্ট আছে, কত টাকা আমার প্রফিট হয়েছে, নাকি আমি প্রথম বছর থেকেই প্রফিট নেওয়া শুরু করব। এটা দুইজন ব্যবসাদার দুইভাবে হিসাব করতে পারে। আমরা এখন যে মেথডটা শিখছি পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, আমি প্রতি বছরেই প্রফিটটা নিব। আমি একবারে টোটাল বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়ে গিয়ে একদম শেষে গিয়ে প্রফিট নিব এরকম না, আমি প্রতি বছরেই প্রফিট নিব। তো প্রতি বছরে কিভাবে প্রফিট নিব সেটাই হচ্ছে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, আমি কত পার্সেন্ট করে প্রফিট নিব। তো এটার পাঁচটা জাবেদা আছে। একটা হচ্ছে কস্ট ইনকার টু ডেট, তার মানে হলো তুমি যে বিল্ডিং এর কাজ শুরু করেছিলে আজকের তারিখ পর্যন্ত তোমার খরচ কত টাকা, কস্ট ইনকার টু ডেট। এটার জাবেদা শিখেছিলাম construction in process debit R material cash payable credit. Construction in process debit, material cash payable credit. এটা কিসের জাবেদা? আজকের তারিখ পর্যন্ত বিল্ডিংটা তৈরি করার জন্য তুমি কত টাকা খরচ করেছো, এই খরচের জাবেদা এটা। এরপরে সেকেন্ডটা হচ্ছে বিলিংস টু ডেট। তুমি প্রথমে খরচের হিসাব করলে, এবার বিল দিবা, ওই যে যে বাড়ির মালিক তাকে তুমি বিল দিবা যে ভাই আমি এত টাকা খরচ করেছি, আমার এই টাকাটা দেন। তাহলে প্রথমে তুমি কিসের জাবেদা দিবা? কত টাকা খরচ করেছো। আর পরে কিসের জাবেদা দিবা? বিলের জাবেদা, Account receivable debit, billings on construction in process credit. এবার সেই বাড়ির মালিক তোমারে টাকা দিবে, কালেকশন টু ডেট। তাহলে তুমি কত টাকা কালেকশন করতে পেরেছো? Cash debit, account receivable credit. তাহলে প্রথমে তুমি নির্ণয় করবা তুমি কয় টাকা খরচ করেছো, তারপরে তুমি বিল করবা, আর তারপরে তুমি টাকা পাবা। এরপরে টাকা যে পাইলা তার মধ্যে থেকে তোমার আয় কতটুকু এটা বের করতে হবে। মনে করো যে তুমি 20 লাখ টাকা পর্যন্ত খরচ করেছো, একদম মাটি টাটি খুঁড়ে পাইলিং শুরু করে দিয়েছো, 20 লাখ টাকা তোমার খরচ। এবার তুমি বিল করেছো যে আমার 20 লাখ টাকা খরচ হয়েছে, এখন ওই মালিক তোমার 10 লাখ টাকা দিল, ঠিক আছে? তাহলে আমরা তিনটা জাবেদা পাইলাম। একটা হচ্ছে তুমি 20 লাখ টাকা খরচ করেছো সেটার একটা জাবেদা, তুমি 20 লাখ টাকার বিল করেছো সেটার একটা জাবেদা। এমনও হইতে পারে তুমি 20 লাখ টাকা খরচ করেছো, তুমি 15 লাখ টাকা বিল করেছো, সেটাও হইতে পারে। এবার মালিক তোমারে কয় টাকা দিছে সেটার একটা জাবেদা। এবার মনে করো মালিক তোমারে 10 লাখ টাকা দিছে, তুমি যা বিল করেছো পুরো টাকা দেয়নি, আবার বাকি টাকা পরে দিবে। তাহলে এই 10 লাখ টাকার মধ্যে তোমার কিছু হইলেও তো লাভ আছে, যেহেতু তুমি টোটাল বিল্ডিংটা কমপ্লিট করতে 2 কোটি টাকা প্রফিট করবা, মানে তুমি হচ্ছে বিল্ডিংটা মোট কমপ্লিট হয়ে গেলে 2 কোটি টাকা প্রফিট হবে। তাহলে 10 লাখ টাকা যে একটা কিস্তি পাইলে এর মধ্যেও তো তোমার প্রফিট আছে। তাহলে সেইটা কয় টাকা সেইটা বের করার জন্য এই যে রেভিনিউ এর জাবেদাটা দিতে হবে, construction expense debit, construction in process credit R revenue from long term credit. এই হচ্ছে চারটা জাবেদা। আর পঞ্চম জাবেদা হচ্ছে একদম লাস্ট বছরে দিতে হয়। আমি যদি 4 বছর ধরে কন্ট্রাক্টটা নেই বিল্ডিং এর, তাহলে একদম চতুর্থ বছরে জাবেদাটা কি হবে সেটা billing to construction in process debit R construction in process. এই হচ্ছে আমাদের পাঁচটা জাবেদা, এটা গত ক্লাসেই আমরা শিখেছিলাম। এখন আজকে আমরা প্রবলেম ওয়ানটা সলভ করব। 1 নম্বর প্রবলেমটা, এটা আগে একটু পড়তে হবে। তো আমি 1 মিনিট সময় দিচ্ছি, অঙ্কটা একবার একটু পড়ে ফেলি সবাই।
পড়েছো?
জি ভাইয়া।
একজন একটু জোরে জোরে পড়ো অঙ্কটা পুরোটা। পড়ো নাহিদ, পড়ো, জোরে জোরে পড়ো।
Shockwave and Shockwave Inc began work on a taka 70 lakh contract in 2012 to construct an office building.
আচ্ছা, একটু থামি, একটু থামাই।
During
তুমি একটা বিল্ডিং এর কন্ট্রাক্ট নিচ্ছ 70 লাখ টাকায় 2012 সালে, অ্যান্ড অফিস বিল্ডিং, একটা অফিস বিল্ডিং তুমি তৈরি করে দিবা। তুমি 70 লাখ টাকা কন্ট্রাক্ট নিচ্ছ যে এই বিল্ডিংটা তৈরি করতে আমার 70 লাখ টাকা লাগবে। তুমি সেই বিল্ডিং এর যে মালিক তার সাথে তুমি কন্ট্রাক্ট করতেছো। তারপরে?
During 2012, Shockwave Inc incurred cost of taka 17 lakh 5 15,000.
আচ্ছা, এখন এই যে ইনকার্ড কস্ট ডিউরিং 2012, 2012 সালে কন্ট্রাক্ট নিয়েছো, 12 সালেই তুমি 17,15,000 টাকা খরচ করেছো। 12 সালে যে ইনকার্ড কস্ট, 12 সালেই তুমি 17,15,000 টাকা খরচ করেছো। তারপরে?
Billed their customer for 12 lakh taka.
হ্যাঁ, তুমি কাস্টমারকে বিল করেছো 12 লাখ টাকা, তুমি খরচ করেছো 17,15,000, কিন্তু তুমি বিল করার সময় বিল করেছো 12 লাখ টাকা। তারপর?
And collected to taka 9 lakh 60,000.
এবার তোমাকে, তুমি বিল করেছো 12 লাখ, কিন্তু তোমাকে পরিশোধ করেছে 9,60,000 টাকা। তার মানে এখানে ঘটনা কি কি ঘটনা? একটা হচ্ছে টোটাল কন্ট্রাক্ট নিয়েছো 70 লাখ টাকা, যে আমার এই বিল্ডিংটা টোটাল কন্ট্রাক্ট করতে 70 লাখ টাকা খরচ হবে। 70 লাখ টাকার মধ্যে আজকের তারিখ পর্যন্ত, 2012 সালে আজকের তারিখ পর্যন্ত তুমি খরচ করে ফেলেছো 17,15,000 টাকা এবং বিল করেছো 12 লাখ টাকা এবং তোমাকে দিয়েছে 9,60,000 টাকা। তারপর?
এটা কি ভাইয়া এক বছরেরটা আর কি ধরছে এই জায়গায়, না ভাইয়া?
হ্যাঁ, এই বছরেই তুমি খরচ করেছো, এবার বিল করেছো এবং তুমি টাকা পেয়েছো। তারপর?
At December 31, 2012, the estimated future cost to complete the project total টাকা 31,85,000।
আচ্ছা, এখন ডিসেম্বরের 31 তারিখে তুমি হিসাব করে দেখলে যে এই টোটাল মানে যতটুকু কাজ এখনো বাকি আছে কমপ্লিট করতে আরো 31,85,000 টাকা আমার লাগবে, মানে বাকি কাজটুকু, বাকি যে কাজ আছে। হ্যাঁ,
এটা কি ভাইয়া 2012 সালের মানে মানে কমপ্লিট যে কাজটা আছে ওইটা করতে 31 লাখ টাকা লাগবে?
না না, টোটাল টোটাল কাজ এখনো যা বাকি আছে যতটুকু হয়েছে এটা বাদে বাকি কাজ টোটাল কমপ্লিট করতে আরো 31,85,000 টাকা তোমার লাগবে।
না টোটাল?
প্রথমে হিসাব করেছিলে প্রথম আমার 70 লাখ টাকা লাগবে। এখন বিষয়টা এরকম যে তুমি প্রথম বছর হিসাব করলে 70 লাখ টাকা লাগবে, এরপর পরের বছরে দেখলে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তাহলে তখন কিন্তু আর 70 লাখ টাকা ওই যা হিসাব করেছিলে সেই হিসাব হবে না, তাহলে আরো টাকা বেশি লাগতে পারে, এরকম হতেই পারে। ঠিক আছে, তখন দেখা যাচ্ছে তোমার লাভের টাকা কিন্তু তখন কমে যাবে, এরকম হতে পারে। আবার এমনও হতে পারে জিনিসপত্রের দাম কমে গেছে, তাহলে তোমার লাভের টাকাও বাড়তে পারে, এরকম হতে পারে। ঠিক আছে, তো আমরা ওভারঅল একটা ধারণা পাইলাম যে বিল্ডিংটা তৈরি করতে 70 লাখ টাকার কন্ট্রাক্ট নেওয়া হয়েছে। এবার 12 সালে তুমি খরচ করেছো 17,15,000 টাকা, কাস্টমারের কাছে বিল করেছো 12 লাখ টাকা, তুমি আদায় করেছো 9,60,000, কাস্টমার তোমাকে দিয়েছে। এবং 12 সালের ডিসেম্বরে তুমি হিসাব করতেছো যে বিল্ডিংটার বাকি কাজ করতে 31,85,000 টাকা আরো লাগবে। এই যে estimated future cost to complete the project. আচ্ছা, এরপরে বলেছে prepare Stockwave 2012 journal entries, এই যে জাবেদা করতে বলেছে using the percentage of completion method, এই যে নাম বলে দিয়েছে যে কোন মেথডে জাবেদা করবে। আচ্ছা, এরপরে বলেছে and indicate how this account would be reported in SOX Web December 31, 2012 balance sheet. Balance sheet আমরা শিখবো না, যেহেতু আমরা জাবেদা শিখেছি, শুধু আমরা জাবেদাটা করব। তাহলে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে তোমাকে জাবেদা করতে হবে। তো পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডের যে পাঁচটা জাবেদা, একদম আমি বলেছি জাবেদাটা একদম মুখস্থ করতে হবে, ঠিক আছে, একদম মুখস্থ করতে হবে জাবেদাটা। পাঁচটা জাবেদা, পাঁচটা একদম মুখস্থ থাকবে। শুধু লাস্টের জাবেদাটা এখন হবে না, কারণ লাস্টের জাবেদা হচ্ছে প্রজেক্ট শেষ হয়ে গেলে তখন হয়। তার মানে এখন প্রথম চারটা জাবেদা হবে। তো চারটা জাবেদা, প্রথম জাবেদাটা আমরা কিসের জন্য দিই মনে আছে? প্রথম জাবেদাটা আমরা কিসের জন্য দিই?
প্রথমটা ভাইয়া ইনকারেড কস্টের জন্য।
ইনকার্ড কস্ট, খরচ নির্ধারণের জন্য, যে আমার আজকে তারিখ পর্যন্ত কয় টাকা খরচ করেছি। তাহলে অঙ্কে দেখে বলো কয় টাকা খরচ করেছি আজকের তারিখ পর্যন্ত?
17,15,000।
17,15,000 টাকা আজকের তারিখ পর্যন্ত আমি খরচ করেছি। তাহলে এই খরচ নির্ধারণের জাবেদা হচ্ছে construction in process debit আর material cash payable ETC credit.
Construction.
তাহলে আমরা দেখো জাবেদা দিয়েছি construction in process debit, material cash payable ETC credit 17,15,000 টাকা। তাহলে প্রথম জাবেদাটা তো বুঝছি নাকি?
জি ভাইয়া।
ঠিক আছে। পরের যে জাবেদাটা দিতে হয় এটা কিসের জন্য?
এটা বিলের জন্য ভাইয়া।
বিলের জন্য। প্রথমটা খরচ নির্ধারণ, এরপর হচ্ছে বিলের জন্য। তাহলে বিল করেছে এই যে 12 লাখ টাকা, 12 লাখ টাকা জাবেদা, account receivable debit, billings on construction in process credit 12 lakh টাকা। তাহলে আমি বলেছি জাবেদার ফরম্যাট একদম মুখস্থ করতে হবে। ফরম্যাট মুখস্থ মানে ফটাফট বসায় দিবা, টাকা বসায় দিবা, শেষ। তাহলে বলো এটা কি বুঝতে পেরেছো বিল করা জাবেদা?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে প্রথমটা হচ্ছে খরচ নির্ধারণ, পরেরটা বিল করা। 3 নাম্বার জাবেদা কিসের জন্য দিতে হয়?
কালেক্টেড ভাইয়া, মানে কত টাকা কালেক্ট করবো ওইটা যাবে দেওয়া।
হ্যাঁ, কয় টাকা কালেক্ট করেছে বলো?
9,60,000 টাকা।
9,60,000 টাকার একটা জাবেদা দিব, এই যে cash debit, account receivable credit 9,60,000 টাকা। পরে হলো আয় শনাক্তকরণের জাবেদা। আয় শনাক্তকরণ করতে হবে কিভাবে সেটার জাবেদা। আচ্ছা, তো আমরা আয় শনাক্তকরণ কিভাবে করব সেটা আগে একটু শিখতে হবে। আচ্ছা আসি কিভাবে আয় শনাক্তকরণ করব সেটা আমরা একটু দেখি। জাবেদাটা তো ফিক্স, জাবেদা একদম মুখস্থ করে ফেলবো। Construction expense debit, construction in process credit, R revenue from long term credit. এটা হচ্ছে আয় শনাক্তকরণের জাবেদা, আমরা ফরম্যাটে শিখেছি। Construction expense debit, construction in process এটাও debit, R revenue from long term credit. এখন এই যে রেভিনিউ ফ্রম লং টার্ম, এই টাকাটা আগে আমাকে বের করে ফেলতে হবে। রেভিনিউ ফ্রম লং টার্ম, এই রেভিনিউ ফ্রম লং টার্ম বের করতে হবে। টোটাল যে কন্ট্রাক্ট নিয়েছি না আমরা 70 লাখ টাকা, ওই 70 লাখ টাকার উপরে পার্সেন্টেজ করতে হবে। এটা হচ্ছে রেভিনিউ ফ্রম লং টার্ম, 70 লাখ টাকার উপরে পার্সেন্টেজ করে বসাতে হবে। এখন 70 লাখ টাকার উপরে ভাইয়া কত পার্সেন্ট করবো, এটা একটা কোশ্চেন, যে 70 লাখ টাকার উপরে আমি কত পার্সেন্ট ক্যালকুলেশন করব। আচ্ছা, তো কিভাবে এটা করব সেটা আমরা একটু দেখি। এটা একটা পার্সেন্টেজ বের করে নিতে হবে। দেখো ওয়ার্কিং সে লিখেছে percentage of completion to date, সূত্র হচ্ছে উপরে কস্ট ইনকার্ড, কস্ট ইনকার্ড মানে আজকের তারিখ পর্যন্ত কত টাকা আমি খরচ করেছি, আজকের তারিখ পর্যন্ত কত টাকা আমি খরচ করেছি। আর এটা হচ্ছে টোটাল এস্টিমেটেড কস্ট, মানে আমার টোটাল খরচ কত হবে। এই টোটাল খরচ কত হবে সেটা হলো আমি অলরেডি 17,15,000 টাকা খরচ করে ফেলেছি, আরো খরচ করতে হবে 31,85,000 টাকা। তাহলে দুইটা যোগ দাও, আমি অলরেডি খরচ করে ফেলেছি 17,15,000, আরো খরচ করতে হবে 31,85,000, তাহলে আমার মোট খরচ কত হচ্ছে সেটা বলো।
নিশ্চয়ই দুটো যোগ করতে হবে।
জি ভাইয়া।
তাহলে দুইটা যোগ করলে হয় 49 লাখ টাকা। তাহলে উপরে বসাবো যতটুকু খরচ করা হয়ে গেছে, আর নিচে বসাবো মোট খরচ কত, ইন্টু 100। তাহলে আমার একটা পার্সেন্টেজ বের হবে। এই পার্সেন্টেজটা আমি ওই 70 লাখ টাকার উপরে করব, করে যেটা হবে রেভিনিউ ফ্রম লং টার্ম এইখানে বসাবো 24,50,000। আর কনস্ট্রাকশন এক্সপেন্সের টাকাটা আমার দেওয়া আছে, ওই যে শুরুর যে জাবেদা, construction expense, construction in process, 17,15,000, এটা আমি বসাবো। এই দুইটা ডিফারেন্স করে যেটা হবে সেটা আমি এইখানে বসাবো, কনস্ট্রাকশন ইন প্রসেসে বসাবো। তাহলে কি বোঝা গেছে?
ভাই, 100টা কি গুণ হবে না ভাগ হবে, এটা বুঝি।
100টা গুণ হবে, 100 গুণ, মানে এটার সাথে এটা ভাগ আর 100 হচ্ছে গুণ, তাহলে পার্সেন্টেজ বের হবে।
জি।
100 গুণ না করলে তো পার্সেন্টেজ বের হবে না।
জি ভাই।
ঠিক আছে, বুঝতে পেরেছি?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি জাবেদা বুঝলাম। এখানে কিন্তু আমার 5 নাম্বার জাবেদা দেওয়ার দরকার নেই, কারণ আমার প্রজেক্ট শেষ হয় নাই। আমি শুধু প্রথম বছরে যতটুকু খরচ করেছি ততটুকুর হিসাব আমি করেছি। যদি আমার বলতো প্রজেক্ট শেষ হয়ে গেছে, তাহলে লাস্টে জাবেদাটা দিতাম, না হলে দিব না। আর একটা ব্যালেন্স শিট করতে বলেছে। ব্যালেন্স শিটে কিন্তু এখানে তোমার যে ব্যালেন্স শিট করতে বলেছে সেটা হলো, বলতেছে যে indicate how this account would be reported in Stockweb's December 31, 2012 balance sheet. এখানে পার্শিয়াল ব্যালেন্স শিট করতে হয়, মানে পুরো ব্যালেন্স শিট দরকার হয় না।
ভাইয়া,
বলো।
একজনের মেসেজে লিখছে যে 21 লক্ষ টাকার 35% কিভাবে করবো?
না, 21 লক্ষ টাকা 35% শিখাইনি। আমি শিখাইছি যে দুটা ব্যালেন্স করবা। আমার 24,50,000 টাকা কিভাবে আসলো সেটা দেখাই দিছি, 70 লাখের
না, আবার যে কনস্ট্রাকশন ইন প্রসেস যে ডেবিট হয়েছে 7,75,000 টাকা, ওইটার টাকাটা আর কি।
এটা এই যে দুইটা ডিফারেন্স করে যেটা হয় সেটা বসাবা।
আচ্ছা, মানে 24,50,000 থেকে সতেরো লক্ষ পঞ্চাশ 15,000 বিয়োগ করার পরে যেটা বের হবে।
আবার হ্যাঁ, বিয়োগ করার পরে এই যে আমার খরচ হয়ে গেছে অলরেডি 17,15,000 টাকা, ঠিক আছে? তাহলে কনস্ট্রাকশন এক্সপেন্সে বসাবা 17,15,000 টাকা। 17,15,000 টাকা বসাবা। আমার এই 24,50,000 থেকে 17,15,000 বাদ দিলে যেটা হয় সেটা আমার এখানে বসাবা, ঠিক আছে? আচ্ছা, এখানে ব্যালেন্স শিটটা একটু খেয়াল করো। দেখো, প্রথমে হেডিং দিয়েছি কারেন্ট অ্যাসেট। কারেন্ট অ্যাসেট কোনটা? ওই যে আমি অ্যাকাউন্ট রিসিভেবলের একটা ইয়ে আছে না, যে আমি বিল করেছিলাম কয় টাকা আমি বিল করেছিলাম, খেয়াল করো, আমি এখানে বিল করেছিলাম 12 লাখ টাকা, পাইছি হচ্ছে 9,60,000 টাকা। যেটা পাইয়ে গেছি সেটা তো পাইয়ে গেছি, তাহলে আমি পাইনি কত টাকা? এই 12 লাখ থেকে 9,60,000 বাদ দাও, তাহলে কত টাকা হয়?
জি।
2,40,000।
2,40,000 টাকা, যেটা আমি পাইনি, যেটা আমি পাইনি, স্টক ওয়েবের হিসাব করতেছি আমি।
পাইনি।
তাহলে এই 2,40,000 টাকা এখানে বসাবো, কত টাকা বিল করেছি, কত টাকা আদায় করেছি, সেটা বিয়োগ করে বসাবো এখানে অ্যাকাউন্ট রিসিভেবলের মধ্যে। এবার ইনভেন্টরি হেডিং দিয়েছি, ইনভেন্টরির মধ্যে কি লিখেছি দেখো, কস্ট টু ডেট, আজকের তারিখ পর্যন্ত খরচ কত, আজকের তারিখ পর্যন্ত খরচ কত, আজকের তারিখ পর্যন্ত আমি প্রফিট কয় টাকা পেয়েছি, আজকের তারিখ পর্যন্ত খরচ কত, আজকের তারিখ পর্যন্ত আমি প্রফিট কত টাকা পেয়েছি।
খরচ কত? আর প্রফিট কত?
তাহলে দেখো দুইটা, এখানে দুইটা যদি যোগ করি আমি তাহলে 24,50,000। আর এর মধ্যে আমি বিল করেছিলাম কত টাকা, বিলিংস টু ডেট 12 লাখ টাকা, এটা বাদ দিলে এখানে 12,50,000 টাকা আসে। তো আমার এখানে কোনো ব্যালেন্স শিট মেলানোর কোনো ইয়ে নেই যে ভাই আমার সম্পদ এত, দায় এত, এখানে দায়ের কোনো বিষয় নাই। আমরা শুধু ব্যালেন্স শিট কার করতেছি, স্টক ওয়েবের কি অবস্থা, বর্তমান অবস্থা কি। বর্তমান অবস্থা হচ্ছে তার কারেন্ট অ্যাসেটের মধ্যে সে আরো পাবে, অর্থাৎ বিল করেছিল যত টাকা আর আদায় করেছে যত টাকা, এটা বাদ দিলে তার দেনাদারের পর্যায়ে আছে এত টাকা, সে আজকের তারিখ পর্যন্ত খরচ করেছে এত, প্রফিট তার হয়েছে এত। আমাদের জাস্ট হিসাবগুলো দেখাই দিতে হবে, এখানে কোনো যে প্রফিট লস দেখাইতে হবে এরকম কোনো কিছু নাই, ঠিক আছে। এই ব্যালেন্স শিট হচ্ছে পার্শিয়াল ব্যালেন্স শিট, মানে এইখানে যে কয়টা এন্ট্রি আছে ওই কয়টা এন্ট্রি আমার শুধু ব্যালেন্স শিটের মধ্যে দেখাই দিতে হবে, আর কিছু না। তাহলে ব্যালেন্স শিট আমরা নেক্সট ক্লাসে আবার শিখবো। মূলত আজকে জাবেদার জন্য ক্লাসটা নিয়েছিলাম, যে গতকালকে ফরম্যাট শিখেছি সেই ফরম্যাট অনুসারে আমরা জাবেদাটা পারতেছি কিনা, এটার জন্য ব্যালেন্স শিট আমরা আরো সামনে শিখবো। ব্যালেন্স শিটের ফরম্যাট দিয়ে ব্যালেন্স শিটে কি কি থাকবে সেগুলো আমরা শিখবো। এই 2 নম্বর অঙ্কটা এটা হোমওয়ার্ক করবা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে। 2 নম্বর অঙ্কটা হোমওয়ার্ক করতে হবে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে। এটা কি পারবা কিনা এটা দেখো, দেখে বলো যে এটা পারবো কিনা বাসায়।
70 লাখ টাকা।
দেখো এটা একটু চেক করে দেখো যে এটা পারবো কিনা, পারা যাবে?
এই জায়গায় যাবে 24,50,000 টাকা যে এন্ট্রিটা, মানে 24,50,000 টাকার যে ইয়াটা, এটা কি ভাইয়া ইনকারেক্ট কস্ট?
হ্যাঁ, ইনকার্ড কস্ট, তারপরে অ্যাকাউন্ট রিসিভেবল, তার মানে কি বিল করেছো।
কনস্ট্রাকশন বিল করেছে।
হুম,
আর কালেক্ট করছে হচ্ছে 12 লক্ষ টাকা।
দাঁড়াও একটু পড়ে নি আমি পুরো অঙ্কটা।
না, এটা হচ্ছে তুমি খরচ করেছো 24,50,000 টাকা, বিল করেছো হচ্ছে 12 লাখ টাকা, আর এখনো বকেয়া আছে 2,40,000।
12 লাখ।
তাহলে পাইছো কত টাকা, এটা বিয়োগ করলে বের হয়ে যাবে। বুঝতে পেরেছো?
জি ভাই।
তুমি বিল করেছো হচ্ছে 12 লাখ টাকা, billings on construction in process 12 lakh টাকা বিল করেছো, কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবল আছে 2,40,000 টাকা। তার মানে তুমি পাইছো কত টাকা? তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে কত টাকা পাইছো সেটা বের হয়ে যাবে। সরাসরি দেওয়া নেই, কত টাকা পাইছো সরাসরি দেওয়া নেই। তার মানে 12,40,000 টাকা বিল করেছো, আর বলতেছে যে অ্যাকাউন্ট রিসিভেবল আছে 2,40,000 টাকা। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল যদি এখনো 2,40,000 টাকা থাকে, তার মানে তুমি 2,40,000 টাকা কম পাইছো, তাই না? তাহলে 12 লাখ থেকে 2,40,000 টাকার বিয়োগ করবা, তাহলে তোমার কত টাকা পাইছো সেটা বের হয়ে যাবে।
9,60,000 টাকা, মানে বিল করছে 12 লাখ টাকা, নয় লাখ ষাট হাজার টাকা আমাকে দিয়েছে।
নয় লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, 9,60,000 টাকা তোমাকে দিছে, ঠিক আছে? এটা সরাসরি দেওয়া নেই, কিন্তু আমরা বুঝতে পারছি, এই বিয়োগ করে পাচ্ছি আমরা, ঠিক আছে? তাহলে পারবো এটা করতে?
জি ভাই, ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, তাহলে এটা হোমওয়ার্ক করে ফেলো। নেক্সট ক্লাসে আমরা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডের আর একটা অঙ্ক শিখবো, তারপরে ব্যালেন্স শিট শিখবো, আর কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড, ওইটা ছোট অঙ্ক, ওইটাও শিখে ফেলবো নেক্সট ক্লাসে আমরা। অর্থাৎ এই কন্ট্রাক্ট মেথডের যে দুইটা নিয়ম আছে, নেক্সট ক্লাসে কন্ট্রাক্ট মেথডের দুইটা নিয়মই আমরা করাই ফেলবো, ঠিক আছে?
হুম, জি ভাই।
তাহলে হোমওয়ার্কটা সবাই করে ফেলো, ঠিক আছে? আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তাহলে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।